আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকের রেসিপিটা তৈরি করা যেমন সহজ, খেতে তো অস্থির স্বাদের। বাচ্চা টিফিনে দিতে পারবেন আর বড়রা তো খেতে অনেক বেশি পছন্দ করবে। আশা করি সবার অনেক বেশি ভালো লাগবে। আমি একটু ভেঙে ভেঙেও আপনাদেরকে দেখাচ্ছি। তো A to Z clear ডিটেলসের সাথে করব এবং ফ্রোজেন পদ্ধতিটাও দেখাবো। এই রেসিপির ফ্রোজেন পদ্ধতি সহ দেখাচ্ছি যাতে করে আপনারা তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারেন, যখন খুশি বাচ্চার টিফিনে বা বড়দের নাস্তায় পরিবেশন করতে পারেন। তো প্রথমে আমি ময়দা নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপে 3 কাপ, এটা 250 মিলির মেজারমেন্ট সেট কাপ। তো লবণ দিয়ে দিলাম 1.5 চা চামচ, 1.5 টি স্পুন, আর এটা চা চামচটা 5 মিলির চা চামচ। তেল দিয়ে দিয়েছি এখানে 3 চা চামচ। অবশ্যই আপনারা মেজারমেন্ট সেট ফলো করবেন। হাত দিয়ে ঘষে ঘষে ময়দার সাথে তেলের ময়ান দিচ্ছি, তাহলে অনেক বেশি খাস্তা, ক্রিস্পি, টেস্টি হবে। তো এখন দেখুন পুরো ময়দার সাথে তেলের ময়ান হয়ে গিয়েছে। হাত দিয়ে মুঠো করলে এরকম হয়ে যাচ্ছে এবং সহজে আবার ভেঙেও যাচ্ছে। এখন আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে খামির তৈরি করছি। খামিরটা বেশি টাইট হবে না, আবার নরম করা যাবে না, মানে হালকা টাইট হবে। তো আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। একসাথে যদি পানি দিয়ে দেন সেক্ষেত্রে দেখা যাবে এটা নরম হয়ে যেতে পারে। তো প্রথমে আমি এই যে ময়দাগুলো ভিজিয়ে নিয়েছি যতটুকু প্রয়োজন, এখন এটাকে আমি একদম অনবরত মথে নিচ্ছি প্রায় 2-3 মিনিটের মতো। তো দেখুন মথার পর এটা কিন্তু অনেকটাই মসৃণ হয়ে যাবে। এরপর এখানে আমি রেস্টে রেখে দিব, একটু সামান্য তেলের প্রলেপ দিয়ে তারপর কভার করে রেস্টে রেখে দিব, যাতে করে এই নাস্তাটা তৈরির জন্য এই খামিরটা সেট হয়ে থাকে। তো 30 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিয়েছি। হাফ অ্যান আওয়ার পরে আমি এটা তৈরি করব। এদিকে আমি বোনলেস চিকেন ব্রেস্ট পিস নিয়েছি, হাড় ছাড়া মুরগির বুকের মাংস। তো মুরগির মাংসটা আমি পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আপনারা চাইলে গরুর মাংস কিংবা খাসির মাংস দিয়েও তৈরি করতে পারেন, অবশ্যই হাড় ছাড়া মাংস দিয়ে তৈরি করতে হবে। তো দেখুন আমি এভাবে করে মাংস সিদ্ধ করে তুলে নিলাম। ঠান্ডা হওয়ার পর এখন এই মাংসটা ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি। তো স্টাফিংয়ের জন্য আমাদের কিন্তু আলু সেদ্ধরও প্রয়োজন আছে। আমি অলরেডি আলুও সেদ্ধ করে নিয়েছি।
সবগুলো মাংস কাটা হয়ে গিয়েছে। এখন আমি তেল দিয়ে দিচ্ছি প্যানে, আর পেঁয়াজ কুচিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্যালেন্স করে দিতে পারেন। এবং মাংস দিতে না চাইলে আপনারা শুধু ভেজিটেবল দিয়ে, আলু দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। তো দেখুন এখানে পেঁয়াজটা আমি হালকা ভাজি করে এখানে দিয়ে দিলাম আদা পেস্ট 1 চা চামচ আর রসুন পেস্ট 1 চা চামচ। আদা রসুনটা ভালো করে ভাজি করে নিচ্ছি যাতে কাঁচা গন্ধ না থাকে। হলুদ গুঁড়ি এখানে আমি এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ, লাল মরিচের গুঁড়ি দিয়ে দিচ্ছি 2 চা চামচ। একটু নেড়ে নিচ্ছি, সুন্দর কালার আসবে। এখানে এখন দিয়ে দিব ধনে গুঁড়া 1 চা চামচ, জিরা গুঁড়া 2 চা চামচ। এটাও একটু নেড়ে নিয়ে আন্দাজ মতো আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা মিক্স করে এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আর এই যে সমস্ত মশলাগুলো আমি একটু কষিয়ে নিচ্ছি। তো যা বলছিলাম, আপনারা পেঁয়াজ যদি ব্যবহার করতে না চান, এর পরিবর্তে বাঁধাকপি কিংবা দেখুন আপনারা মাংসের পরিবর্তে ভেজিটেবল অন্যভাবেও কিন্তু করতে পারবেন, কিংবা শুধু আলু পেঁয়াজ দিয়েও এই রেসিপিটা করা যাবে। তো দেখুন মশলা কষানো হয়ে গেলে এখন আমি সেই সেদ্ধ করা চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা একটু নেড়েই দেখুন আলুগুলো আমি সিদ্ধ করে তারপর ছোট ছোট করে কেটে নিয়েছি, সেই আলুটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আলু চাইলে ম্যাশ করেও দেয়া যায়, তো আমি এভাবে ছোট ছোট করে দিয়ে দিয়েছি। আলু দিলে সুন্দর বাইন্ডিংসের কাজও করবে, খাওয়ার সময় ঝুরঝুর করে পড়ে যাবে না। তো দেখুন আলু এবং চিকেন সব নেড়ে নেড়ে আমি কিছুক্ষণ অল্প আঁচে রান্না করে নিচ্ছি। তো এই যে মশলাগুলো সাথে চিকেন আলুর টেস্ট সমস্ত উপকরণ যখন ভাজা হয়ে গেল, রান্না হয়ে গেল, তখন আমি এটা আগুন বন্ধ করে দিচ্ছি। আর এই পুরটা স্টাফিংটা ঠান্ডা করে নিচ্ছি। এদিকে দেখুন 30 মিনিটে ময়দার খামির পুরোপুরি সেট হয়ে গিয়েছে। এখন লেচি কেটে নিচ্ছি, এটা আর মথামথি প্রয়োজন নেই। দেখুন এভাবে হাত দিয়েই রাউন্ড শেপ করে নিচ্ছি সবগুলো। আমি এখানে প্রায় 21টার মতো লেচি কেটে নিয়েছি। তো হালকা ময়দার ছিট দিয়ে একদম পাতলা করে বেলে নিতে হবে। তবে একটা ব্যাপার আছে, সাইডগুলো বেশি পাতলা করে নিতে হবে, মাঝখানটা হালকা মোটা রাখতে হবে। তো দেখেছেন আমি প্রথমে হাত দিয়ে একটু রাউন্ড শেপ করে নিয়েছি, তারপর দেখুন হালকা ময়দার ছিট দিয়ে আমি যে বেলে নিচ্ছি, প্রথমে বলে দিয়েছিলাম যাতে করে পরে বেলার সময় দেখলে আপনারা বুঝতে পারেন। দেখুন আমি একদম চারপাশটা কিন্তু একদম পাতলা করে নিয়েছি আর মাঝখানটা মোটামুটি পাতলা করেছি, মাঝখানটা হালকা মোটা রেখেছি। তাহলে এটা অনেক বেশি টেস্টি লাগবে। তা না হলে ওই পাশগুলো চারদিক থেকে ফোল্ডিং হবে, ভাঁজ হবে, সিল করার সময় ওগুলো মোটা হয়ে যাবে। দেখুন কতটা পাতলা করেছি, একদম সাইডগুলো একদম কাগজের মতো পাতলা করে ফেলেছি। এখন আমি দেখুন স্টাফিংটা ভালো করে মাঝখানে দিয়ে চারপাশটা আমি এখানে পানি ব্রাশ করে নিয়েছি, যাতে করে ভালোভাবে সিল হয়ে যায়। তো দেখুন আমি এখানে চার কোনা শেপ করে ফোল্ড করে নিচ্ছি। এই তো এটা অনেকটা মোগলাই পরোটার মতো করে বা পকেটের রেসিপির মতো করে ওভাবে। এখানে আবার একটু পানি দিয়ে দিয়েছি সিলটা যাতে সুন্দর করে হয়, তা না হলে ভাজির সময় খুলে যাবে। এখন উল্টো করে যেখানে আমরা সিল করেছি এভাবে উল্টো করে রেখে দিচ্ছি। সবগুলো হালকা ময়দা ছিট দিয়ে রেখেছি যাতে লেগে না যায়। এখানে আমি ডিম নিয়েছি, আর ডিমের মধ্যে আমি লবণ আর গোলমরিচ গুঁড়া দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো এর মধ্যে ডিপ করে আমাদেরকে ফ্রাই করতে হবে। আমি ডিপিংটা দেখাচ্ছি, একটা কাঁটা চামচ দিয়ে দুই পাশ প্রথমে ডিপ করে নিয়ে এরপর এক্সট্রাটা একটু ঝরিয়ে এগুলো ফ্রাই করে নিতে হবে। অলরেডি আমি চুলায় তেল দিয়ে দিয়েছি, এটা শ্যালো ফ্রাই হবে এজন্য তেল বেশি নেইনি, আপনারা দেখেই বুঝতে পারছেন। আরও একটা আমি আপনাদেরকে দেখালাম কিভাবে দিতে হবে। তো তেল কিছুটা গরম করেছি, অনেক বেশি গরম করিনি। প্রথমেই যদি তেল বেশি গরম হয়ে যায় তাহলে দেওয়ার সাথে সাথে কালার চলে আসবে, ভিতরটা ফ্রাই হবে না বা ক্রিসপিনেসটা আসবে না। কিছুক্ষণ এক পাশ ভাজার পরে আমি অন্য পাশটা উল্টে দিলাম। তবে একটা জিনিস লক্ষ্য করেছেন, প্রথমবার যখন আমি ছেড়েছিলাম আমি কিন্তু নিচের দিকে দিয়েছিলাম, যে সাইডটা ফোল্ড করেছি আমরা, মানে সিল করার সাইডটা, কারণ সেটা মোটা সাইড, সেটা বেশি ফ্রাই হবে সেজন্য। তো দেখুন আগুনের আঁচটা লোয়ের চাইতে সামান্য বেশি আঁচে আমি ফ্রাই করছি। আর আপনারা নিচের সাইডটা, মানে যে সাইডটা আমরা ফোল্ড করেছি সেটাই কিন্তু বেশি ভাজবেন। দেখুন অলরেডি ফুলে ফুলে উঠছে সব সাইড, এবং এটা অনেক ক্রিস্পি হয়, টেস্টি হয়, আপনারা তৈরি করলেই বুঝতে পারবেন। তো গোল্ডেন কালার করে আমি ফ্রাই করে নামিয়ে নিচ্ছি। আমি প্রথমেও আপনাদেরকে দেখিয়েছি আর এখনও আবার দেখাবো। তো আগুনের আঁচটা লোয়ের সামান্য বেশি আঁচেই রাখবেন, বেশি আঁচে দিলে তাহলে এই যে পারফেক্ট টেস্টটা, ক্রিসপিনেসটা আসবে না, তাড়াতাড়ি কালার চলে আসবে। এই যে ভেঙে দেখালাম, আর খেতে কিন্তু অনেক বেশি টেস্টি। ফ্রোজেন পদ্ধতিটা বলি, এভাবে বিছিয়ে রেখে ডিপ ফ্রিজে দেখুন একেবারে বরফ করে ফেলেছি, শক্ত হয়ে গিয়েছে। তারপর আপনারা একটা জিপলক ব্যাগে বা এয়ারটাইট বক্সে রেখে দিবেন।
আর যখনই আপনারা ফ্রাই করবেন তখনই এটা ফ্রিজ থেকে 10 মিনিট আগে বের করে রেখে ডিফ্রস্ট করে নেবেন। ডিফ্রস্ট করে ডিমের গোলায় চুবিয়ে আবার ফ্রাই করতে পারেন কিংবা এমনি এমনি ফ্রাই করতে পারেন। ফ্রাইং পদ্ধতি একই, তো এমনি এমনি ফ্রাই করে খেলেও কিন্তু অনেক মজা লাগবে। তো সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন ফলো দিলেই পৌঁছে যাবে। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।